এখন একটাই উপায়, বাংলাদেশে ইসলামের শান্তি ছাড়া এই দেশে কখনো শান্তি ফিরে আসবে না। আজকে যদি ইসলামের আইন যদি দেশে বাস্তবায়ন হয়, তাহলে এই দেশে সাধারণ মানুষের লাভ হবে, মানুষ শান্তিতে থাকবে। এই দরজাতে কোর্টে ঢুকবো, ওই দরজাতে বেরিয়ে আসবো। ইসলামের আইন কায়েম হলে 3 দিনের মধ্যে বিচার হবে, এই দেশে কোনো খুন খারাপি হবে না। আগে সংস্কার হতে হবে, সংস্কার ছাড়া এই দেশে হয়ে যাবে কি একটা খুনের রাজত্ব হয়ে যাবে। জামাতে ইসলামের আজকের যে মহাসমাবেশ, এটা বলতে গেলে এটা 54 বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশের জামাত ইসলামের আজকের যে সারা বাংলাদেশে ঢাকা মহানগরীতে কোথাও কোনো তিল ধারণের জায়গা নাই, লক্ষ লক্ষ মানুষ আজ ঢাকা শহর ভরে গেছে। এটা কিন্তু একদিনে হয় নাই, এটা 54 বছরের ফসল। এই মানুষ কোনোদিন ইসলামের পক্ষে কথা বলতে পারে নাই, রাস্তায় দাঁড়াতে পারে নাই, কেউ ইসলামের নাম নিয়ে কোনোদিন কথা বলতে পারে নাই, মসজিদে ইমাম সাহেব কোনোদিন খুতবা দিতে পারে নাই, স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, ইসলামের পক্ষে কথা বলতে পারে নাই। 54 বছরে কোনোদিন জামাত ইসলামের কোনো সংগঠনের সমাবেশ এইভাবে অনুষ্ঠিত হতে পারছে, এটা কেউ বলতে পারবে? পারবে না, কারণ কাউকে রাস্তা নামতে দেয় নাই। এই লক্ষ লক্ষ মানুষ কি একদিনে হয়েছে বা জামাত ইসলামে? 54 বছরের ফসল এটা। আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, আজকে বাংলাদেশ ইসলাম বিরোধী শক্তি মুক্ত, যার জন্য আজকে ইসলামের পক্ষে কথা বলার সাহস মানুষ পেয়েছে। আজকে সারা দেশ আজকে অশান্ত, মানুষের মনে শান্তি নাই, সারা দেশে কোনো শান্তি নাই। খুন, খারাপি, চাঁদাবাজি, দর্শন একেবারে পুরো বাংলাদেশ সয়লাব হয়ে গেছে। এখন একটাই উপায়, বাংলাদেশে ইসলামের শান্তি ছাড়া এই দেশে কখনো শান্তি ফিরে আসবে না। আর নাহলে সামনের দিকে ভবিষ্যৎ আরো খারাপের দিকে আছে। যখন আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করলেন, মক্কা ছিল অত্যন্ত অশান্ত মক্কা। সে মক্কা নগরী যখন মক্কা বিজয় করলেন, তখন লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ ইসলামের পতাকা তলে যাকে যাকে আসতে শুরু করলেন। আজকে 5ই আগস্টের পরে আজকে ঠিক এমনিভাবে বাংলাদেশের মুসলমানরা ইসলামের পতাকা তলে আজকে যাকে যাকে আসতে শুরু করছে। এটা আজকে এই সমাবেশ এর প্রমাণ, যেখানে আজকে লক্ষ লক্ষ মানুষ সারা ঢাকা শহর, সারা বাংলাদেশ, আজকে সে সোহরাওয়ার্দী উদ্যানে সীমাবদ্ধ না, সমস্ত ঢাকা শহরে আজকে ইসলামের মানুষ আজকে ছড়িয়ে পড়ছে। এ মানুষ আজকে যে শান্তি চায়, মানুষ বাঁচতে চায়, এটি আজকে প্রমাণ। মানুষ আর চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাস, খুন খারাপি আর চায় না।
আজকে মানুষ যে বিভিন্ন দলকে ভোট দেয়, এতে করে সাধারণ মানুষের কোনো লাভ হয় না। লাভ হয় কাদের? যাদেরকে ভোট দেওয়া হয় তাদের। আজকে যদি ইসলামের আইন যদি দেশে বাস্তবায়ন হয়, তাহলে এই দেশে সাধারণ মানুষের লাভ হবে। মানুষ শান্তিতে থাকবে, মানুষ শান্তিতে বসবাস করবে। আজকে মানুষের মধ্যে শান্তি নাই। যেভাবে আজকে যে অবস্থা চলছে সারা দেশে, এই অবস্থা যদি চলতে থাকে, আগামী দিনে যদি ইসলামের শাসন যদি কায়েম না হয়, তাহলে আগামী দিনে বাংলাদেশের অবস্থা আরো ভয়াবহ ধারণ করবে। এই জিনিসটি আজকে মানুষ বুঝতে পারছে, বুঝতে পারছে বলে আজকে দল মত নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষ ইসলামের পতাকা তুলে ঝাঁপিয়ে পড়ছে। কাউকে জোর করে আনা হয় নাই, মানুষ স্বেচ্ছায় আজকে ইসলামের পতাকা তুলে আসতে শুরু করছে। আসুন আমরা আগামী দিনের শান্তির বাংলাদেশ চাই, ইসলামের বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, চাঁদা মুক্ত বাংলাদেশ চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। এটা হলো এখন শান্তির সুবাতাস বইতে শুরু করছে। ইনশাল্লাহ আগামীতে মানুষের মনে শান্তি ফিরে আসবে, আর যত অন্যায় অপরাধ হচ্ছে সবকিছু বন্ধ হবে। ইসলামের আইন কায়েম হলে একমাত্র কেউ অন্যায় করে পার পাবে না। আজকে কেন এত খুন খারাপি হচ্ছে? খুনিরা জানে আমি খুন করব, এই দরজাতে কোর্টে ঢুকবো, ওই দরজাতে বেরিয়ে আসবো। ইসলামের আইন কায়েম হলে 3 দিনের মধ্যে বিচার হবে। এই দেশে কোনো খুন খারাপি হবে না, চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না। আজকে দেখেন একজন মানুষ জামাতে ইসলামের ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আজকে বাংলাদেশের ইতিহাসে শুনছেন সরকারি টাকা ফেরত দেওয়া হয় ধর্ম মন্ত্রণালয় থেকে। এবার যে হজে লোকজন গেছিলেন 4000 টাকা করে ফেরত দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশ ইতিহাসে নাই। এটা হলো ইসলামের রাজনীতি, এটা হলো ইসলামের শাসন। আগামী দিনে যদি প্রত্যেকটা মন্ত্রণালয় যদি এরকম হয়, ইনশাল্লাহ জনগণের হক নিরাপদ থাকবে, মানুষ নিরাপদ থাকবে, মানুষ শান্তিতে বসবাস করবে। এই হলো আমাদের চাওয়া, এই হলো আমাদের আকাঙ্ক্ষা। এখন নির্বাচন না সংস্কার, এটা সারা দেশের মানুষই বুঝতেছে দেশের পরিস্থিতি। সাধারণ গোপালগঞ্জে মানুষ যাইতে পারলো না, তাহলে কি দাঁড়ালো? এখন সংস্কার ছাড়া নির্বাচন কোনো সুযোগ নাই। আগে সংস্কার হতে হবে। সংস্কার ছাড়া এই দেশে হয়ে যাবে কি, একটা খুনের রাজত্ব হয়ে যাবে, খুন খারাপ হয়ে যাবে, গণযুদ্ধের শুরু হয়ে যাবে, এই দেশ শান্তি আরো অশান্তিতে হবে। সুতরাং আগে সংস্কার দরকার, সংস্কার ছাড়া নির্বাচনের কোনো সুযোগ নাই। এটা আজকে প্রমাণ। এই সংস্কার মানুষ কতজন চায়, আজকে লক্ষ লক্ষ মানুষ এর উপস্থিতি আর প্রমাণ করে মানুষ আগে সংস্কার চায়।